তোর একটা রুম আমার একটু ভাড়া দিস, আমি কয়েকদিন থাকবো। তখন আমি দশ হাজার টাকা ওকে পে করি। নোট this point, দশ হাজার টাকা আমি ওকে পে করি এবং ওর বাসায় গিয়ে আমি প্রায় চার পাঁচ দিন মনে হয় স্টে করি। তখন ওর মা ছিল, ওর ভাগ্নি, ওর বোন আমার সাথে ঘুমাইতো। কথা বুঝছেন? এখানেই শেষ সম্পর্ক, কিন্তু এর থেকে বেশি কিছু না। আমি বউ না, আবারও বলছে। আমার কাজিনের বিয়েতে সে খেতে খুব পছন্দ করে, আর আমি যেহেতু ঢাকাইয়া, সো আমার ঢাকা, আমার পুরান ঢাকা আমার মামাতো বোনের বিয়েতে সে তার ভাগ্নিকে নিয়ে গেছে। সেখানে গিয়ে আমার বাবা মার সাথে বসে সে ছবি তুলে ফেললো। কথা বুঝবেন আপনারা? অথচ তার বিয়ের রাতে সে একটা ছবি তুললো না। তার নালে ফোনে, আমি বলি তার ফোনে না, আমার ফোনে কেন?
না, ছবি তুলছে তা আপনার ফোনে তুলছে এটা বলেন।
তার ফোন নাই, তার বোনের ফোন নাই, তার ভাগ্নির ফোন নাই? সে কি এতটাই বোকা আপনাদের কাছে মনে হয়? আকাশ মানে যে ভদ্রলোকের নাম বলছেন সে এতটাই কি বোকা?
আপনার আইফোনে নাকি ছবি সব তোলা আছে,
আমার আইফোনে সব ছবি তোলা আছে।
এটাই বলেছে আর কি।
আচ্ছা, তাহলে এখন আমার কিভাবে আপনাদেরকে মনে হয় যে আমার আসলে আপনাদেরকে এক্সপ্লেনেশন দেওয়া উচিত বলেন তো? আপনারাই বলেন।
আচ্ছা, আপনি একটু ক্লিয়ার করে দেন তাহলে আকাশের সাথে আসলে আপনার কোনো ধরনের রিলেশন আছে কিনা?
আমি এক কথায় বলছি, ওর বাসাটা, ওর যে হাউসটা, আমি যখন কিছুদিন আগে আমার একটা মিথ্যা মামলা আমার নামে দিয়েছিল, ওই মানে আমার প্রাক্তন ওরা, যে আমি পাঁচ তারিখে কি জানি করছি, কারো জানি মারা ফেলছি। তো ওইটা যখন আমার কাছে নিউজ আসে, that the moment আমি হচ্ছে কি একটু হাইড হয়ে যাই। হাইড বলতে আমি দুবাই যাই, আমি হচ্ছে মানে আমার রিলেটিভদের ওখানে, যেহেতু আমি এটার সাথে কিন্তু জড়িত না। আরেকটা বিষয় দেখেন যে এখন মানে দেশের পরিস্থিতি তখন অনেক খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল। তখন আমি আকাশকে বললাম যে ওর বাসায় হচ্ছে গিয়ে দুইটা তিনটা রুম মোস্ট প্রবলি। তো আমি পরে বললাম যে তোর একটা বাসা, তোর একটা রুম আমার একটু ভাড়া দিস, আমি কয়েকদিন থাকবো। তখন আমি দশ হাজার টাকা ওকে পে করি। নোট this point, দশ হাজার টাকা আমি ওকে পে করি এবং ওর বাসায় গিয়ে আমি প্রায় চার পাঁচ দিন মনে হয় স্টে করি। তখন ওর মা ছিল, ওর ভাগ্নি, ওর বোন আমার সাথে ঘুমাইতো। কথা বুঝছেন? এখানেই শেষ সম্পর্ক, কিন্তু এর থেকে বেশি কিছু না। আমি বউ না, আবারও বলছি। এখন আমি যদি বলি আমি শাহরুখ খান, আমার শাহরুখ খান আমার জামাই, শাহরুখ খান আমার জামাই হইতে পারবে না। সো ও যেহেতু আমার বিপদে কাছে কাছে ছিল, ও আমার সাথে গোল্ডেন লাইফে যাইতো, আমার ব্যাগ ক্যারি করতো, বলতো আমার না গোল্ড অনেক শখ, আমি অনেক নিডি ফ্যামিলির গাইবান্ধা, আমি ভাত খাইতে ভাত পাই নাই। আমার কাছে জিনিসটা খুব মায়া লাগতো। আমি সবসময় চেষ্টা করতাম ওর পকেটে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা সবসময়। এটা অনেকে অজান্তেও জানে যে আকাশ নিবিড় ফিউ ডেজ মানে লাস্ট চার মাস চলছেই বর্ষা চৌধুরীর টাকায়, এটা সবাই জানে। আমার মনে হয় আপনারাও কম বেশি সবাই জানেন। ওর ড্রেস থেকে শুরু করে, ওর ওয়াচ থেকে শুরু করে, ওর গলার গোল্ডের চেন থেকে শুরু করে, এখন বলতে পারেন আপনি কেন দিচ্ছেন? Because ওই যে আমার যে বিপদের সময় ও ঝাঁপায় পড়ছিল, ওই বন্ধুত্বের খাতিরে আমি ওর জন্য আমার যতটুকু সামর্থ্য হয়েছে, ওর বাবা মা, ওর ফ্যামিলি মেম্বার্স সবাইকে আমি সাপোর্ট করেছি, টাকা দিয়েছি, ওর বোনকে বা নাচের ক্লাসে দিবে, ও এই করবে সেই করবে, এগুলো আসলে আমি বলতে চাই না, কারণ আমি এরকম সবাইকে করি, আমি সবাইকে গিফট করি।
এটা আমার সাথে এটা আমার সাথে যতদিন এটা আমার সাথে যতদিন ওর সাথে মানে বন্ধুত্ব সম্পর্ক, যেদিন থেকে আমরা কাজের আলাপ আলোচনা করি ওদিন থেকে একটু ভালো করে মেসেজ হয়, তখন থেকে আমি দেখি বা আসার পর থেকেও দেখি যেন ও মানুষকে
সো আমি এটা নিয়ে বলতে চাই না। ইভেন তো আমি ওর ওকেও বলছি যে আকাশকে পকেট খরচ দিয়ে দাও, পকেট খরচ দিয়ে দাও।
ও মানুষকে সাহায্য সহযোগিতা করে, কাছের মানুষকে যখন যেটা চায় ও দেওয়ার চেষ্টা করে, এটা আমি নিজেও দেখছি।
আমি আমার সামর্থ্য মতো সবাইকে দিই, সবাইকে, নো কেউ আমার কাছ থেকে খালি হাতে যায় না। এখন তার মানে এই না বিয়ে, আর বিয়ে প্রমাণ করতে হলে অবশ্যই আমি চ্যালেঞ্জ করে দিলাম, নিকানামা নিয়ে আসতে হবে।
আপা, আপনার একটা অডিও আমরা দেখেছি শুনতে, আপনি আকাশ নিবিড়কে বলতেছেন যে তুই আমার বন্ধু, হ্যাঁ আমি তোর স্ত্রী, আমি তোর হ্যাঁ।
তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা। হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা, আমি তোর বউ, তুই এই পোস্টগুলো ডিলিট কর, এগুলো ঠিক না আকাশ। কারণ রাতে ঘুমাইতাম, সকালে উঠে দেখতাম ও বাচ্চা নিয়েও কিন্তু পোস্ট করছিল। আমি তো কোনো পদক্ষেপ নিচ্ছি না, তবে আমি নিব। ওর ওর বোন সম্ভবত আমার মেয়েকে হিজড়া বলছে, যেটা আমার মেয়ে চিৎকার করে আজকে কাঁদছে। এটার জন্য অলরেডি আমি সাইবার ট্রাইব্যুনালে এবং সাইবার ক্রাইমে আমি ডিজিটাল নিরাপত্তা আইনে আমি মামলায় যাচ্ছি। আমি কিন্তু এটা ছাড় দিব না। ও যদি নিকানামা প্রমাণ করতে না পারে তাহলে এটা আমার জন্য কতটা মানহানিকর আমার চরিত্রে। যেই ছেলে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা রাখে না, আমার ড্রাইভার মাসে স্যালারি পায় থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, সেই ছেলে কিভাবে আমার স্বামী হয়? আমি কি মানে যে চাইলো সেই হয়ে গেল? একটা ভুল মানুষ নাড়া কয় কয়বার বেলতলায় যায়। আমি কি মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে না ঘটতে আজকে আমি তারা বিয়ে করে ফেললাম? এটা হইলো? আপনাদের কাছে যখন দেখালো তখন আপনারা কেন বললেন না ভাই তুই যে বিয়ে করছিস পেপারস দে?